কোরআন শরীফ ধরতে হলে ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন?
ওজু ছাড়া কোরআন ধরা যাবে কি?
সাম্প্রতিক সময়ে আমির হামজা এবং শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা আলোচনা আমাদের অনলাইনের মধ্যে আছে এবং আমাদের চোখের সামনে পড়ে।
যাবে।
সেটা হলো পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কিনা। তার সহজ কথা হলো ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কিনা। আমরা মুসলমান হিসেবে জানি এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব এবং সবচেয়ে সম্মানের কিতাব হলো আল্লাহর এই কোরআন। এই কোরআনকে অবশ্যই অজু সহকারে স্পর্শ করতে হবে, অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদিও এখানে মুতাহহারুন দেওয়ার শব্দের উদ্দেশ্য হলো ফেরেশতারা, কিন্তু ব্যাখ্যার মধ্যে এটাও আছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন ইয়ানি মিনাল মিনাশ শিরকি ওয়াল আজনাসি ওয়াল আহদাসি, এরকম শব্দও আছে। এই জন্য এখান থেকে প্রতীয়মান হয় যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না কোরআনের সম্মানার্থে। এবং সাহাবায়ে কেরামদের অনেক আসারও সাহাবীদের থেকে আছে এবং রাসূলের হাদিসও আছে এই সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়ামাসসুল কুরআন ইল্লা তাহির, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। তো সাহাবীর রাসূলের হাদিস এবং আয়াত থেকে প্রতীয়মান হয়ে যায় যে কোরআন স্পর্শ করার জন্য ওযু শর্ত। এছাড়াও আমরা জানি আমাদের চারজন ইমাম আছে, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ। এই চার ইমামের সকলেই একমত, ইজমাউন, সকলেই একমত যে কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে না। এবং সাহাবায়ে কেরামও সকলেই একমত, অধিকাংশ আকসার সাহাবায়ে কেরাম, অধিকাংশ সাহাবীরা একমত যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। এই জন্য সাম্প্রতিক সময়ে এবং অনেক ফতোয়ার কিতাব, সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীরি, মাজমাউল আনহার, এরকম সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, ছোঁয়া যাবে না। যেমন ফতোয়ায়ে আলমগীরের মধ্যে আছে, লা ইয়াজুজু লাহুমা লিমুহদিসিন ওয়া লিজুনুবিন আসাল মাসহাফি বিগিলাফিন বিগাইরে ওযুইন ইল্লা বিগিলাফিন। ফতোয়ায়ে আলমগীরের মধ্যে এরকম একটা ইবারত আছে যে ওযু ছাড়া, গিলাফ ছাড়া, ওযু ছাড়া কোরআনকে স্পর্শ করা যাবে না। এই জন্য সাম্প্রতিক সময়ে আমির হামজা সাহেব এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের যে কথা যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যায়, সেটা সম্পূর্ণ ভুল। ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এটাই সত্য, এটাই সঠিক। কোরআন, হাদিস, সাহাবায়ে কেরামদের ঐক্যমত এবং সমস্ত ইমামদের ঐক্যমত, মুসলিম উম্মাহ ঐক্যমত যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। এই জন্য অবশ্যই কোরআন ছুঁইতে গেলে, স্পর্শ করতে গেলে ওযু লাগবে। আর আমির হামজা সাহেব সহ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের যে কথা ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে, সেটা ভুল। উলামায়ে কেরামদের কথা অর্থাৎ ইমামদের কথাই সঠিক। এই জন্য আমরা কোরআন স্পর্শ করার আগে অবশ্যই ওযু করে নিব। হ্যাঁ, এটা আছে, ওযু ছাড়া আপনি কোরআন পড়তে পারবেন, মুখস্থ পড়তে পারেন, সমস্যা নেই।